ওরে উন্মাদনা ভাই, ওরে ক্রেজ! দর্শক বরবাদ দেখার পরে বরবাদ পার্ট টু চাইছে। মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে সকলে অনুরোধ করছে বরবাদের সেকেন্ড পার্ট দেখতে চাই। আচ্ছা, ছবিটা যারা <clears throat> দেখে ফেলেছো তোমরা একটুখানি এইটুকু কমেন্ট করে জানাও যে ছবির শেষে কি পার্ট টু এর কোনো হিন্ট দেওয়া হয়েছে, বা গল্প কি এরকমভাবে শেষ হয়েছে যে আমাদের মনে হতে পারে যে পার্ট টু আনা যেতে পারে এই গল্পটার? এইটুকুই শুধু বলো, কোনো স্পয়লার দিও না কিন্তু। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল থেকে কতগুলো ভিডিও বানিয়ে ফেলেছি, এখন আবার একটা ভিডিও বানাবো। আমি thank you জানাবো চ্যানেল I অনলাইনকে। মধুমিতা থেকে তারা পাবলিক রিয়াকশন কালেক্ট করেছে। আমি তোমাদেরকে বলছিলামই যে পাবলিক রিয়াকশন ভিডিও দেখতে চাইছি, পাবলিকের কি বক্তব্য বরবাদ দেখার পরে। তো পাবলিকের যেটা বক্তব্য দেখতে পাচ্ছি, পাবলিক মানে উড়ে গেছে, ছিটকে গেছে, পাগল হয়ে গেছে। পাবলিক বলছে থ হয়ে গেছি, এতটাও এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম না বরবাদ সিনেমাটা যা দিয়েছে। এবং দর্শক বলছে বরবাদ পার্ট টু চাই, আমি দেখাবো, আমি সেই ভিডিওটারই রিয়াকশন করব। চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তোমাদের সকলকে জানাতে চাই ঈদ মুবারক। এবং তোমরা যদি মনে করছো যে কেউ কোনো সিনেমা হলের বাইরে দর্শকের উপচে পড়া ভিড় বা সিনেমা হলের ভেতরকার শো শুরু হওয়ার আগের কোনো ফটো বা কোনো ভিডিও পাঠাতে চাইছো, কোনো ক্রেজ, বরবাদের ক্রেজ আমাদেরকে পাঠাতে চাইছো, তাহলে অবশ্যই আমাদের মেসেঞ্জার ওপেন আছে, তোমরা আমাদের মেসেঞ্জারে মেসেজ করতে পারো, জানাতে পারো। অবশ্যই তোমাদের নামগুলো মেনশন করে দিতে কিন্তু কেউ ভুলো না। চলো, চ্যানেল I এর এই পাবলিক রিয়াকশন ভিডিওটা জাস্ট আট মিনিট আগে আপলোড করা হয়েছে, আমিও তোমাদের সঙ্গে দেখি এবং দেখি যে লোকজন কি বলছে এক্স্যাক্টলি। তারা বরবাদের পার্ট টু চাইছে, আমি এরকম শুনলাম।
বরবাদ টু আবার দেখতে চাই ভাই, অনেক ভালো লাগছে ভাই, কি বলবো ভাই, অনেক ভালো লাগছে, যা বলার মতো না ভাই। আমরা আবারও চেষ্টা করতে চাই, বরবাদ টু দেখতে চাই ভাই, বুঝছেন ভাই? ছবিটা ইনশাআল্লাহ অনেক ভালো হয়েছে ভাই।
Borbaad one piece, one piece, Borbaad one piece.
বরবাদ আমরা আরো চাই, বরবাদ টু চাই আমরা।
ভালো লাগছে ভাই, আপনার এই ছবিটা ভালো লাগছে, অনেক ভালো লাগছে ভাই।
ভাই পাঁচশো টাকা করে যদি আবার হয় টিকিট, আমরা আসবো আবার দেখতে।
পার্ট টু চাই ভাই, আমরা পার্ট টু চাই, কারণ শাকিব খানের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট মন কাইরা নিছে ভাই এই
পার্ট টু চাইছে সবাই।
মাথার উপর দিয়ে মাথার উপর দিয়ে গেছে ভাই, এত হইছে।
ছবি। মাথা ডায়লগ দেন ভাই, এটা ডায়লগ ডায়লগ কি ডায়লগ মারো না ভাই, সাকিব মুখে মুইতা দিছে মালদে
জিল্লু মাল দে, জিল্লু মাল দে।
জিল্লু মাল দে, জিল্লু মাল দে। আচ্ছা,
সাইলেন্ট সাইলেন্ট।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরবাদের যে প্রথম শো সেটি কিন্তু শেষ হয়েছে এবং যে তুমুল উত্তেজনা
এটা মধুমিতা সিনেমা হলের হল রিয়াকশন।
Oh my god, ad দিয়ে দিয়েছে। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে বরবাদের পার্ট টু চাইছে তো দর্শক। মানে আপনারা যারা আমার এই ভিডিওটা এখন দেখছেন বা দেখছো, সাকিবিয়ান ভাইরা বোনেরা, যারা বরবাদ দেখে ফেলেছো, পার্ট টু কি তোমরাও চাইছো? তাহলে কমেন্ট করতে থাকো। কে বলতে পারে পার্ট টু হয়েও যেতে পারে। আমি তো জানি না এক্স্যাক্টলি গল্পটা কোথায় গিয়ে শেষ হয়েছে বা ডিরেক্টর কোনো হিন্ট দিয়েছেন কি না পার্ট টু এর, সেটা জানি না। কিন্তু সবাই যখন বলছে পার্ট টু চাই, তাহলে বোধহয় কিছু হিন্ট দিয়েছেন নাকি? কমেন্ট করে জানাও। তাহলে কি বরবাদ পার্ট টু ও লোডিং? ও মাই গড, বরবাদই তো ইতিহাস সৃষ্টি করে দিচ্ছে। আজকে প্রথম দিনে যে ওপেনিং কালেকশনটা নিতে যাচ্ছে সেটা একটা অবিশ্বাস্য কালেকশন হতে চলেছে। চারিদিকে শুধু বরবাদ, বরবাদ আর বরবাদ। তোমাদের কি বক্তব্য? যারা দেখেছো বরবাদ সিনেমাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।